আমি মহিউদ্দিন আছি বাংলাদেশ পুলিশের এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ানের মহাপরিচালকের সদর দপ্তরে র্যাব বাংলাদেশের এলিট ফোর্স হল র্যাব নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা চলেছে চলেছে অনেক রকম বিতর্ক তবু পতাকস পরবর্তী একটা পরিবর্তিত পরিস্থিতিতে কেমন করছে র্যাব কী তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং কি চ্যালেঞ্জ তারা অতিক্রম করছে এর মধ্যে দিয়ে আমরা আলোচনা করার জন্য আজ পেয়েছি রেভিটেকশন মহাপরিচালক জনাব ইকিম সুমিত রহমানকে যিনি নানা কিছুর পাশাপাশি বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ পুরস্কারেও ভূষিত হয়েছেন জনাব ইকিম সুমিত রহমান আপনাকে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ খালেদ ভাই আমাকে আপনাদের এই অনুষ্ঠানে নেওয়ার জন্য এবং আমি আপনার মাধ্যমে ঠিকানার সকল দর্শক শ্রোতা তাদের প্রতি রইল আমার শুভকামনা কামনা প্রথমেই যে প্রশ্নটা করতে চাই আমরা একটু ইতিহাসের দিকে যেতে চাই যে 24 পাঁচ 5 আগস্ট সাবেক সরকারের পতনের পরে যে একটা অবস্থা ছিল তাতে সবচেয়ে বেশি আমার মনে হয় মানে পুলিশকে নেতৃত্ব দেওয়ার মতো আসলে কেউ ছিল না সে সময় আপনাকে পুলিশের ফোকাল বা যদি বলি সমন্বয় ঘোষণা করা হলো এই সময় বাংলাদেশের পরিস্থিতি পুলিশের পরিস্থিতি কেমন দেখলেন আপনাকে এই দায়িত্ব আসলে কে দিল মানে আপনার পাঁচই আগস্টের এই ঘটনার পরে সেই থেকে পাঁচই আগস্ট থেকে তো পুলিশের কোনো কার্যক্রম ছিল না ছয়ই আগস্ট সকালবেলা যখন আমি জানতে পারলাম যে আমাদের পুলিশের অনেক সদস্য বিভিন্ন থানায় তাদের মৃতদেহ পরে আছে তাদের লাশ বিভিন্ন জায়গায় টাঙ্গানো আছে দেহ মরদেহ বিভিন্ন জায়গায় পরে আছে তখন মানে আমি পুলিশের একজন সিনিয়র অফিসার হিসেবে সার্ভিং অফিসার হিসেবে মনে হলো যে আমাদের কিছু একটা করা দরকার তো তখন পুলিশের পুলিশ হেডকোয়ার্টার্সে কোনো সিনিয়র লেভেলের কোনো অফিসার দায়িত্ব ছিলেন না ঢাকা মেট্রোপলিটন পুলিশেরও কেউ দায়িত্ব ছিল না এর মধ্যে শুনতে পেলাম যে রাজার বাগেও আপনার যারা পুলিশ সদস্য আছে তাদের মধ্যে একদম বিদ্রোহ প্রায় চার পাঁচশো লোক সশস্ত্র অবস্থায় তারা রাজার বাগ লাইনের মধ্যে ঘোরাঘুরি করতেছে একটা উত্তেজনা বিরাজ করতেছে তো এই অবস্থায় আমি আমার টেলিকমে তখন আমি কর্মরত ছিলাম পুলিশ টেলিকর্মে তা আমার কয়েকজন সহকর্মী এবং আরও বিভিন্ন পুলিশের বিভিন্ন ইউনিটের আরও কিছু সহকর্মী আমরা পুলিশ অফিসার্স মেসে সকালের দিকে ইনা নারায়ণ সাড়ে দশটা এগারোর দিকে একত্রিত হয়ে এবং আমাদের বেশ কিছু রিটায়ার্ড অফিসারও এখানে আসলেন তো আসার পরে আমরা চিন্তা করলাম যে আমাদের কিছু একটা করা দরকার কারণ পুলিশের নেতৃত্বে এখন আর কেউ নাই পুলিশও ফাংশন করতেছে না জানতে পারলাম সারা বাংলাদেশেই খোঁজ নিয়ে দেখলাম যে বিভিন্ন অসংখ্য থানা আপনার আক্রমণের শিকার হয়েছে সেখান থেকে পুলিশ সদস্যরা চলে গেছে কেউ না ভয় ঠিক না আমি আসলে পুলিশ বাহিনীতে চৌত্রিশ বছর কর্মরত আছি আমার এটুকু বিশ্বাস আছে যে পুলিশ সদস্য যাদের সাথে আমি কর্মরত আছি বা ছিলাম তারা অন্তত আমার ব্যাপারে অন্তত তাদের কারো কোনো ক্ষোভ বা কষ্ট নাই বরং তারা আমাকে ভালোই জানে আর একটা দায়িত্ববোধ থেকে আর তখন রাস্তায় নামা আমাদের জন্য নিরাপদ ছিল না পোশাকে তা আমি একটা সিভিল ড্রেসে একটা প্রাইভেট কার নিয়ে প্রথমে গেলাম আমাদের যে পুলিশের যে ট্রিপল নাইন ওই ট্রিপল নাইনটি আগের দিন রাতে বন্ধ হয়ে যায় তো ট্রিপল নাইনের যে দায়িত্বরত অফিসার ছিল তার সাথে আমি টেলিফোনে কথা বলি এবং আরও কয়েকজন লোক নিয়ে এসে ট্রিপল নাইনটা চালু করি এবং ওখান থেকে আমরা পুলিশ অফিসার মেসে আসি আসার পরে আমরা চিন্তা ভাবনা করি যে কিছু একটা আমাদের করা দরকার যে আমাদের যারা রিটায়ার্ড সিনিয়র অফিসার ছিলেন তারা ছিলেন আমরা কর্মরত ছিলাম তখন ওনারা বলেন যে তুমি একটু দায়িত্ব নিয়ে কিছু একটা করো তখন আমি মনে করলাম যে এটাই আমার একমাত্র প্রথম কাজ হওয়া উচিত যে পুলিশের যে সমস্ত সদস্য যারা নিহত হয়েছে যাদের লাশ বিভিন্ন জায়গায় পড়ে আছে রাস্তাঘাটে থানায় বিভিন্ন জায়গায় তেগুলি এগুলি সংগ্রহ করে নিয়ে আসা এবং তাদের সৎকারের ব্যবস্থা করা তো অ্যাকর্ডিংলি আমি অফিসার মেসে আমরা কয়েকটা টিম করলাম চার পাঁচটা টিম করে এই টিমের সদস্যকে কাউকে রামপুরার দিকে পাঠালাম কাউকে উত্তরার দিকে যাত্রাবাড়ির দিকে বিভিন্ন জায়গায় আমরা পাঠালাম পাঠিয়ে তারপরে আমি আমার কয়েকজন সহকর্মী নিয়ে রাজারবাগে গেলাম পুলিশ লাইন্সে লাইন্সে গিয়ে আটকানো ওরা আমাদেরকে ঢুকতে দেবে না প্রথম রাজি হয়নি পরে ওর মধ্যে আমার পরিচিত দু একজন পুলিশ সদস্য ছিল তারা এগিয়ে এসে আমাকে ভিতরে নিয়ে যায় রাজারবাগে তখন আসলে একটা ভয়াবহ একটা বিপজ্জনক পরিস্থিতি ছিল চার পাঁচশো পুলিশ সদস্য অস্ত্রসহ তারা সেখানে সাদা পোশাকে ঘোরাঘুরি করতেছে একটা উত্তেজনা তাদের মধ্যে এই ধরনের একটা ধারণা আসছে যে বিসিএস পুলিশ অফিসাররা তাদের সঙ্গে বিট্রে করেছে তাদের নেতৃত্বে তারা এই কাজগুলা করেছে এখন তারা কেউ নেই সুতরাং একটা ক্ষোভ তাদের মধ্যে কাজ করতেছে তখন আমি তাদের কাছে গেলাম আমি তাদেরকে বললাম যে দেখো পুলিশের যারা এতদিন নেতৃত্ব দিয়েছে আমি কিন্তু তাদের মধ্যে কেউ না আমি এই পুলিশ টেলিকমে টেলিকমের এই কাজে ব্যস্ত ছিলাম এই ধরনের কোনো অপারেশনাল কাজে আমি জড়িত ছিলাম না বাট আজকে তোমাদের এই বিপদে আমি আসছি এবং একটা উদ্দেশ্য নিয়ে আসছি যে আমাদের যে সমস্ত পুলিশ সদস্য নিহত হয়েছে তাদের যে মৃতদেহ এগুলিকে সংগ্রহ করা এবং ধর্মীয় মতে সৎকারের ব্যবস্থা করা তো তোমরা প্লিজ আমার আমাকে হেল্প করো তো তখন তারা আমার কথায় তাদের মধ্যে যে খুব কিছুটা প্রশমিত হয় প্রশমিত হওয়ার পরে আমরা ওই যে আমাদের যে গ্রুপ বিভিন্ন জায়গায় পাঠালাম সেখান থেকে মৃতদেহ একটু মাঝখানে একটু প্রশ্নটা করি সেইটা হচ্ছে যে আপনার তখন মানে আপনি তো প্রথম পুলিশ কর্মকর্তা যাকে পাঁচ আগস্টের পরে আমরা আসলে আমাদের ক্যামেরায় পেয়েছি আমি সে সময় দেখে কিন্তু আমাদের কাছেও অনেকে প্রশ্ন করেছেন যেসব পুলিশ কর্মকর্তা বা আপনার ফোর্সের যারা আসলে মারা গিয়েছেন তাদের তারা বিচার পাবেন কিনা বা তারা মানে তাদের পরিবারের প্রতি আসলে ঠিক মতো পুলিশের পক্ষ থেকে যেটাকে আপনারা আপনার সহকর্মীকেও মারা গেলে যে বেনিফিড বা যেগুলি খোঁজ খবর খেয়াল আপনারা রাখেন সেগুলি রাখতে পারছেন কিনা এরকম আমরা আমরা ওই যে যে জিনিসটা আমি বললাম যে প্রথম দায়িত্ব ছিল যে আমার যেটা দায়িত্ব বোধ থেকে আমি এই কাজটা করেছি সেটা হলো তাদের ধর্মীয় মতে সৎকার হোক তারপরে তাদের মৃত্যুর বিষয়ে এবং তাদের ক্ষতিপূরণ এটা আপনার পুলিশ বাহিনী কিংবা সরকারিরা বিবেচনা করবে যে তাদের জন্য কি করা হবে কি হবে না এটা ওকে বাট আমি যে প্রাথমিক কাজে তাদের প্রত্যেকটা মানুষের রাইট আছে তার ধর্মীয় মতে তা সৎকার হওয়াটা এটা জাস্ট ওই কাজটুকুই আমি তখন করেছি আপনার আবার আবার ওই জায়গায় ফিরে আসি চব্বিশে ছয় আগস্ট আপনি যখন ফোকাল পার্সন মানে আপনি বলতে কেউ তো আসলে দায়িত্ব দেয় না দায়িত্ব তো আপনি আমরাই আপনি দায়িত্ব থেকে আপনি দায়িত্ব নিলেন তখন আপনি বলছিলেন আপনি আপনাকে আমি কোট করতেছি বর্তমানে আমরা সংকটময় সময় পার করছি আমাদের অনেক পুলিশ সদস্য মারা যাচ্ছে তাদের মধ্যে অনেক ভয়ভীতি কাজ করছে বারো চোদ্দ মাস পার হলো মাননীয় মহাপরিচালক আপনি কি মনে করেন যে পুলিশের ভয় এখন একটু কমেছে কি মনে হয় মানে এটার এটার ভালো মূল্যায়ন আপনারা করতে পারবেন জনগণ করবে যে পুলিশ তখন কি অবস্থা ছিল আজকে কি অবস্থা আছে তা আমি মনে করি যে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য অপরাধ নিয়ন্ত্রণের জন্য পুলিশ কাজ করতেছে তবে জনগণের প্রত্যাশা পূরণের জন্য যতটুকু দরকার ততটুকু পারতেছি কিনা সেটা নিয়ে হয়তো ডিবেট থাকতে পারে বাট আমার মনে হয় এখন আমরা সারা দেশি পুলিশ বাহিনী আগের চেয়ে অনেক বেশি সুসংহত এবং আমরা আমাদের দায়িত্ব মোটামুটি নির্ভয় এখন পালন করতেছি তবে জুলাই আগস্টের ওই ট্রমা হয়তো অনেকের মধ্যে থাকতে পারে বাট আমার মনে হয় এটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করতেছি এবং আমাদের এই যে দায়িত্ব বেসিক যে দায়িত্ব আইনশৃঙ্খলা রক্ষা করা অপরাধ দমন করা এগুলো পুলিশ বাহিনী সারা সারাদেশে এখন করতেছে তবে জনগণের প্রত্যাশা মতো হচ্ছে কিনা সেখানে হয়তো ঘাটতি থাকতে পারে বাট আমরা করে যাচ্ছি সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি এইখানেও যদি আমি একটা শব্দ প্রশ্ন করি জনগণের প্রত্যাশা পূরণ করতে গিয়ে বাংলাদেশের পুলিশ বাহিনীকে অনেক সময় তাদের কাজের চেয়ে এক্সট্রা কাজ করতে হয় তাদের কোনো আট ঘন্টা দশ ঘন্টা কোনো মানবিক আওয়ার সেটা অনেক সময় থাকে না অনেক সময় এক্সট্রা কাজ করতে হয়েছে অনেক সময় অনেক কঠিন মেজা নিতে হয়েছে সেইটা কোনো সময় পলিটিক্যাল চাপে কোনো সময় নিজেরা উদ্যোগ নিয়েও করছেন তো এর জন্য আসলে তাকে সমালোচিতই অনেক বেশি হইতে হয়েছে এখন কি জনগণের উপকার হোক আর না হোক পুলিশ বাহিনী কি সেইভাবে আমি শুধু পুলিশের কথা আমি আপনার বাহিনীর কথাও বলি যে আমরা আগে দেখছি যে যে কোনো সময় যে কোনো কিছুর জন্য র্যাবকে ডাকা আমার দেখছি যে র্যাবের ক্ষেত্রে গুম হচ্ছে কিনা খুন হচ্ছে কিনা র্যাব নানা রকম করছে কিনা সেটা দেখা এখন কি আপনি র্যাবের যদি দায়িত্ব বলেন আমরা র্যাবের যে আমাদের যে ম্যান্ডেটের দায়িত্ব আমরা ওই দায়িত্বের মধ্যে আমরা কনফাইন্ড আছি সেটা হলো অবৈধ অস্ত্র উদ্ধার তারপরে আপনার আর্মস গ্যাং যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করা আমরা গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং মামলার তদন্ত যেটা সরকার কর্তৃক আমরা নির্দেশিত হবে সরকার আমাদেরকে যে আদেশ দেবে সেই মামলাগুলি তদন্ত তো আমরা ভেরি মাস উই আর কনফাইন্ড উইথ দিস আমাদের অ্যাক্টিভিটিস আপনি যে কথাগুলো বললেন যে ভাই ধরে আনা বেশি ওভার এজিলিটি এটা এটা যেমন আপনার যে গুম খুন ক্রসফায়ার এটা আমাদের বা কোনো বাহিনীরই আইনসঙ্গত কোনো কাজ না এটি নিঃসন্দেহে বেআইনি কাজ এবং ফৌজদারি অপরাধের কাজ সুতরাং র্যাবের কোনো সদস্য বর্তমানে জুলাই আগস্টের পরে কোনো সদস্যই এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নাই এই অন্যায়ের বা এই ফৌজদারি অপরাধের দায় এই বাহিনীর কেউ আর নিতে ইচ্ছুক না বা করবেও না বাট আমরা আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে যেমন আপনার জুলাই আগস্টের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট ঘাটতি ছিল তখন আমাদের ম্যান্ডেটের বাইরেও ল অ্যান্ড অর্ডারের কাজগুলো আমাদের ওটা করতে হয়েছে যদিও যেটা আমাদের কিন্তু ম্যান্ডেটের কাজ না যেমন আপনার আশুলিয়া সাভার গাজীপুরে গার্মেন্টসের যে আন্দোলনগুলো হলো সেখানেও আমাদের সেটা প্রশমিত করার জন্য যৌথ বাহিনীর সাথে সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে আমরা কাজ করেছি এবং সারা দেশই ওই সময় আপনার চুরি ডাকাতি এগুলো বন্ধের জন্য আমাদেরকে রোবাস্ট পেট্রোলিং করা এই কাজগুলো আমাদের করতে হয়েছে এবং আমরা এখনও সেগুলো করে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য তো আমরা ওই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য যতটুকু করা আমরা চেষ্টা করে যাচ্ছি আমার কলিগরা একটা প্রশ্ন গত বারো বছর তেরো বছর ধরে আমরা সবাই মিলে করে আসছি সেটা হচ্ছে সাগর ঋণী হত্যার ব্যাপারটা যেটা র্যাব কিছুদিন তদন্ত করেছে র্যাবের হাত থেকে আবার পুলিশের অন্যান্য ফোর্স আপ আপনারা মানে আপনি পুলিশ বাহিনীতে চৌত্রিশ বছর কাজ করছেন আপনি কি কোনো কিছু বলবেন যে কেন মানে এই সরকার আসার পরে চোদ্দ মাস পনেরো মাস এটা নিয়ে আসলে এটা কোনো অগ্রগতি হচ্ছে না কারণ মানে প্রতিবারই আমরা একটা গণনা দেই একশো বারের মতো পিছালো শুনানি বা একশো বার এইটাকে আপনি একটা আপনার মামলা বা অপরাধ আপনার তদন্ত করে পুলিশ প্রতিবেদন দেওয়ার আগে সাক্ষ্য প্রমাণ এগুলো সংগ্রহ করতে হয় হ্যাঁ সাক্ষ্য প্রমাণ ব্যতীত কোনো অভিযোগ প্রমাণ করা যায় না তো সাগর রুনির মামলায় এটা এখন পর্যন্ত ওই ধরনের প্রতিবেদন দেওয়ার মতো পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করা যায় নাই বিধায় এটার পুলিশ রিপোর্টটা প্রদান করা হয়নি তো এখন তদন্ত এটা চলমান আছে দেখা যাক কি হয় এটা বিষয়ে আচ্ছা ঠিক আছে আমি আপনি এই কথাটা কিছুটা বলেছেন যে পাঁচ আগস্টের আগের র্যাব আর পরের র্যাব আপনি দায়িত্ব নেওয়ার পরে আমি একটু ছোটো করে জানতে চাইবো যে আপনি আপনার পুলিশের দায়িত্ব পালন করতে গিয়ে কখনো কি এর আগে মহাপরিচালক হওয়ার আগে কখনো র্যাবে কাজ করেছেন আমি ইতিপূর্বে র্যাবে কাজ করার আমার কোনো অভিজ্ঞতা নেই তো আপনি কি একটু বলবেন যে আপনি তো তাহলে র্যাবকে বাইরে থেকে দেখছেন জি পাঁচ আগস্টের পরের র্যাব আর আগের র্যাবের মধ্যে আসলে

বা দূরে আমার মনে হয় না আমি আপনার যোগদান করার পরে প্রথমে একটা প্রেস ব্রিফিং করি তারপরেও বেশ কয়েকবার একাধিকবার প্রেসের সামনে গিয়েছি এবং আপনার বিভিন্ন সময় দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার দুর্গাপূজা বলেন আমাদের যে ঈদের সময় রোজার সময় আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আমাদের দায়িত্ব তদারকির জন্য বের হয়েছি তখন প্রেসের সাথে আমি কথা বলেছি একাধিকবার আমাদের পনেরোটা ব্যাডলিয়ান তারাও নিয়মিত অভিযান পরিচালনা করে এবং প্রায় তারা প্রেস ব্রিফিং করে প্রেসে আমাদের উপস্থিতি আছে প্রেস থেকে যে আমরা মানে দূরে থাকি ব্যাপারটা তা না আমরা প্রেসের মুখোমুখি হয়ে কথা বলি বরং প্রেসের সাথে আমরা যত বেশি যাই তত বেশি ইনপুট পাই তাদের কাছ থেকে এবং আমাদের জন্য এটা আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক ভালো হয় আচ্ছা র্যাব পুলিশের একটা এলিট ফোর্স হলো এর মধ্যে সামরিক বাহিনী থেকে এসে অনেকে কাজ করেন একটা বিষয় খুব পপুলারলি বলা হয়ে থাকে যে র্যাবকে আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী এইটা বা করতো এখনকার পরিস্থিতি আপনি আসলে কি এখনকার পরিস্থিতিতে আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে র্যাব তার যে কমান্ডের মধ্যে থেকে কাজ করে এখানে কোন বাহিনীর কোন ধরনের যে অযাচিত বা কোন ধরনের প্রভাব আছে বলে আমি মনে করি না আমরা আপনার পুলিশের একটা বাহিনী পুলিশের একটা অংশ সেই সুবাদে পুলিশ হেডকোয়ার্টার্স এবং আমাদের যে মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই চ্যানেলের মধ্যে থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি আপনিও মানে আসলে আমরা যে বিষয়গুলি নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি আপনি আপনার প্রারম্ভিক আলোচনায় সবগুলিতেই একটু একটু টাচ করেছেন তারপরে প্রশ্নটা করি যে গত পনেরো বছরের র‍্যাবের গুমখুন নিয়ে আমি আসলে বলতে চাই যে র‍্যাবের যখন প্রতিষ্ঠা হয়েছে তারপর থেকে র‍্যাব আসলে গুম খুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং ক্রসফায়ার যে নামে ডাকা হোক না কেন নানা ধরনের এই মানে অনেকেই বলে থাকেন যে পুরো বাহিনীটি একটা দানবীয় বাহিনীতে পরিণত হয়েছিল আপনি কি মনে করেন এর দায় কি এই র্যাব যে আইনের মাধ্যমে গঠিত হয়েছিল সেই আইনের এটা সাংগঠনিক কাঠামো নাকি নির্দিষ্ট কিছু ব্যক্তির আপনাকে একটু এমনিও মনে করিয়ে দিতে চাই যে আমাদের বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদ তিনি কিন্তু একটি উপন্যাসই লিখে ফেলেছিলেন হলুদ হিমু কালো র্যাব নামে আপনি কি কি একটু বলবেন এটা কি আসলে র্যাব যে আইনে গঠিত হয়েছিল ওইটার প্রবলেম কিছু লোকের প্রবলেম আমাদের চাহিদার প্রবলেম না মানে আপনার র্যাব যে আইনে গঠিত হয়েছে এপিবিএন অ্যাক্টের সংশোধনের মাধ্যমে আইনের কোনো ত্রুটি আছে বলে আমি মনে করি না তার গুম খুন ক্রস ফায়ার যে কথাই বলেন না কেন যে জন্য আজকে র্যাব এত সমালোচিত র্যাবের বিরুদ্ধে ইউএস স্যাংশনও আছে এই কারণে তো এই কাজগুলি কোনো বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে না এগুলি আসলে একেবারে আপনার একটা ক্রিমিনাল অফেন্স খুন করা গুম করা আটকে রাখা কথা রংফুল কনফাইনমেন্ট ফোর্সফুল ডিজেপি এলেন যাই বলি না কেন এগুলো আপনার একেবারেই ফৌজদারি অপরাধ এই অপরাধ কোনো বাহিনীর মানে আইনগত ঘাটতি কিংবা তার আইনের জ্ঞানের অভাবের জন্য সেই কাজগুলা করেছে ব্যাপারটা আমার কাছে তা মনে হয় না এগুলি ডেলিভারেটলি কোনো একটা উদ্দেশ্যে যারা করেছেন তাদের একটা উদ্দেশ্য ছিল তারা হয়তো কারো দ্বারা নির্দেশ নির্দেশিত হয়ে করেছেন বা তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধা লাভ লাভের জন্যই তারা মানুষকে খুন করেছেন মানুষকে বছর পর বছর আপনার সকল আয়নাঘরে আটক রেখেছেন যে আয়নাঘর যেটা আমরা বলি এখানে আটক রেখেছেন এটা আইনের ত্রুটির জন্য না এটা আর পেশাগত জ্ঞানের অভাবের জন্য হয়নি এগুলি আমি মনে করি যে উদ্দেশ্যমূলকভাবেই এগুলি করা হয়েছে এবং এটা ফৌজদারি অপরাধে একটা অপরাধ এবং এই জন্য তাদের বিরুদ্ধে তদন্ত হয়ে এবং বিচার তাদের বিচারের সম্মুখীন হওয়া উচিত জাতিসংঘ মানবাধিকার থেকে